বাংলাদেশের ইতিহাসে বড় ধরনের পরিবর্তন আসছে পাঠ্য বইয়ে। ২০২৬ শিক্ষাবর্ষে মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তকে যুক্ত হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস। আর সেই ইতিহাসে গণহত্যাকারী হিসেবে সরাসরি উল্লেখ থাকছে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র নাম। বৃহস্পতিবার স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি অ্যাডমিন পোস্টে এই তথ্য প্রকাশ করেন। তিনি জানান, নতুন প্রজন্মকে সত্য জানাতে, ইতিহাস বিকৃতির অবসান ঘটাতে এবং ২৪-এর গণ অভ্যুত্থানের চিত্র ভবিষ্যৎ প্রজন্মের সামনে তুলে ধরতেই এ উদ্যোগ। সেখানে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে, ২০২৪ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান, জনগণের আন্দোলন আর রাষ্ট্রীয় সন্ত্রাসের দায়ে Sheikh Hasina র নাম থাকবে গণহত্যাকারী হিসেবে। একই সাথে নবম থেকে দ্বাদশ জাতীয় নির্বাচনের তথ্য স্থান পাচ্ছে পাঠ্য বইয়ে। প্রজন্ম থেকে প্রজন্ম যেন জানে কিভাবে একনায়কতন্ত্রের বিরুদ্ধে এদেশের মানুষ সংগ্রাম করেছে এবং ইতিহাসে কে ছিলেন গণতন্ত্র বিরোধী শক্তির প্রতীক। ঠিক সেই কারণেই এই পরিবর্তনকে অনেকে ঐতিহাসিক সিদ্ধান্ত বলছেন। আগামী ২০২৬ শিক্ষাবর্ষ থেকেই শিক্ষার্থীরা বইতে পড়বে, ২৪-এর গণ অভ্যুত্থান কেবল আন্দোলন নয়, বরং তা ছিল এদেশের মানুষের টিকে থাকার সংগ্রাম। আর এর বিপরীতে Sheikh Hasina র ভূমিকা ইতিহাসে থাকবে কলঙ্কের প্রতীক হিসেবে। পাঠ্য বইয়ে কার নাম গণহত্যাকারী হিসেবে যাবে তা নিয়ে দীর্ঘদিন বিতর্ক ছিল। তবে এবার সেই বিতর্কের অবসান হল। Sheikh Hasina র নাম সরাসরি পাঠ্যপুস্তকে যুক্ত হচ্ছে। আপনারা এই সিদ্ধান্তকে কিভাবে দেখছেন? সত্য প্রকাশ পেল নাকি রাজনীতির নতুন অধ্যায় শুরু হল? মন্তব্যে আপনার মতামত জানান। ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সর্বশেষ আপডেট সবার আগে পেতে।